আসসালামু আলাইকুম প্রিয় গাইস। তো এইমাত্র 10টি মেশিন আমি সেল করলাম দুর্গাপুর 10টা মেশিন সেল করলাম। এই 10টা মেশিন সুন্দর করে আমি পরিপূর্ণভাবে সার্ভিস করে সিলি করে ওনাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছি। এখনই আমি এটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি বলছি আমার প্রিয় গ্রাহকদেরকে, কারো যদি দুইটা একটা 10টা 20টা মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যাতে আমার সুনামটা বাড়ে। আর আমার একটা মেশিন আপনারা আগে নিয়ে দেখবেন আমার কথা কাজে ঠিক আছে কি না, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা হয়েছে আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নেই। আমার এখানে টাকা দেবেন, নির্ভয় দিবেন, নিশ্চিন্তায় দিবেন। অবশ্যই আমি আপনাদেরকে আপনাদের মাল আপনাদের হাতে আমি উঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আর নয় দেরি, চলে আসুন মোহনা সুইং মেশিন সেন্টারে। তো দেখতেই পারছেন আপনারা আমার এখানে কি সুন্দর মতন মেশিন দেওয়া আছে। এই যে উনি আবার 10টা পুরান টেবিল চেয়েছেন, দেওয়ার জন্য প্রস্তুত। তো আমার লোকেশন, তো আলহামদুলিল্লাহ আমি এভাবে আপনি চাই আপনাদেরকে দিতে। তো মাল এখন রেডি, আমি ভ্যানালাকে এনে ওনার মাল ট্রান্সপোর্টে দেব। তো দেখতেই পারছেন মালগুলো আমার লেবার কীভাবে সুন্দর মতন পরিপূর্ণভাবে বেঁধে গুছিয়ে সুন্দর করে উনি এখন নিয়ে যাবেন। তো দেখতেই পারছেন স্ট্যান্ডগুলো, এ হলো স্ট্যান্ড, এ হলো আপনার স্ট্যান্ড, সাইড ব্রেস্ট দুটোই পরিপূর্ণভাবে আমরা সুন্দর মতনই দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এখনও বলি, প্রতারণা বলতে আমার এখানে কোনো কথা নেই। আমার অ্যাড্রেস দেওয়া আছে, নাম ঠিকানা দেওয়া আছে, সব কিছুই আছে। আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন পুরাতন সেলাই মেশিন এবং কিবা মেশিনের যাবতীয় সরঞ্জাম আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এতটুকু কথা বলে রাখি আপনাদেরকে, যে কোনো ব্যাপারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই, নেন বা না নেন সেটা কোনো বড় কথা নয়, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা আমার সাথে। তো যে ভাইকে দিচ্ছি আমি 10টা মেশিন, সেটা তো দেখলেনই। তারপরে বলে দিচ্ছি আমার এখানে পাবেন সেলাই মেশিনের 365টা পার্ট, যেটা আপনার পাইকারি খুচরা আমি দিয়ে থাকি। যদি কারো যদি পাইকারি লাগে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, পাইকারি সেলাই মেশিনের পার্টস, এবং কিংবা আপনারা যদি খুচরা চান খুচরা আমার কাছ থেকে নিতে পারবেন অবশ্যই, কোনো সমস্যা নেই। মোটর চান দিতে পারবো, পাওয়ার মেশিনের পার্টস চান দিতে পারবো, সেলাই মেশিনের পার্টস, যে কোনো পার্টস আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন অবশ্যই।